আপনাদের দোয়া, আপনাদের শুভেচ্ছায়, আপনাদের অভিনন্দনে আমাদের এই মাঠের প্রাঙ্গণ পূর্ণ, মানুষের হৃদয় পূর্ণ, বাংলার মানুষও পূর্ণ। আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভ নববর্ষের প্রণাম ও সালাম এবং আমার ছোট ছোট ভাই বোনেদের অনেক অনেক অভিনন্দন। খুব ভালো থাকুন আপনারা। মুর্শিদাবাদ জেলার মানুষ, আপনারা জানেন একদিন আপনারা ইতিহাস সৃষ্টি করেছিলেন। পলাশী যুদ্ধ, কে না জানে পলাশী যুদ্ধের কথা, কে না জানে মীরজাফর এবং সিরাজদৌল্লার লড়াইয়ের কথা, কে না জানে মুর্শিদাবাদের নবাবের কাহিনী, কে না জানে মুর্শিদাবাদের ইতিহাস। আমাদের বাংলার স্বাধীনতা সূর্য পরাস্ত হয়ে গিয়েছিল, আবার তারপরে নতুন করে উঠতে 190 বছর টাইম লেগেছিল। মুর্শিদাবাদের ইতিহাস তাই নতুন কোনো ইতিহাস নয়। মুর্শিদাবাদের ইতিহাস আমাদের স্বাধীনতার ইতিহাস, আমাদের জনজাগরণের ইতিহাস, আমাদের হেরিটেজের ইতিহাস, আমাদের ভাগীরথীর ইতিহাস, আমাদের গঙ্গা পদ্মার ইতিহাস, আমাদের সমস্ত মানুষের ইতিহাস। আমি আপনাদের বলি, 1998 সালে তৃণমূল কংগ্রেস যখন তৈরি হয়েছিল, তার আগে আমি ভগবানগোলায়, লালগোলায় বহুবার এসেছি। আমার সাথে সাগিররা, শুভাশিসরা বারবার থাকতো, আমি আসতাম তখন আমি কংগ্রেস করতাম। আমার দুর্ভাগ্য, সেদিন আমি পতাকাটাকে চেনাতে পারিনি আপনাদের, অথচ কংগ্রেসকেই মুর্শিদাবাদ জেলায় পুরো প্রতিষ্ঠিত করবার জন্য মান্নান হোসেন তখন আমার জেলা যুব কংগ্রেসের সভাপতি ছিল। আমি প্রায় প্রতি মাসে একবার থেকে দুবার মুর্শিদাবাদ জেলা আসতাম আর ঘুরে ঘুরে বেড়াতাম। আমার বেশ মনে আছে, আমি ভগবানগোলা, লালগোলা মিটিং করে ফিরে যেতাম কান্দির ওখান দিয়ে। ওখানে একটা তেলে ভাজার দোকান আছে এবং দারুণ ভালো ডালের বড়া বিক্রি হয় এবং আমি প্রতিবার কিনতাম সেখান থেকে। আমার খুব মনে পড়ে, আমি যখন তৃণমূল কংগ্রেস তৈরি করি, আমরা এরকম ভগবানগোলা থেকে ফিরে যাচ্ছিলাম, ভগবানগোলা লালগোলা মিটিং করে। আমার গাড়িতে বহরমপুরের ছেলে সুদীপ বন্দ্যোপাধ্যায় ছিল আর আমাদের মন্ত্রী সাধন পাণ্ডে ছিলেন। তখন আমরা নতুন দল তৈরি করব করে ভাবছি। তো আমাকে সাধন পাণ্ডে জিজ্ঞেস করছিলেন, বল না বল না, যদি তুই নতুন দল করিস তোর দলের চিহ্ন কি হবে? আমি বললাম, কেন আপনাকে বলতে হবে? সাধনদা খুব উৎসাহ দেখাচ্ছিল। আমি বললাম, কোনো একটা কিছু বলেছিলাম, বাট এখন তো সেটা নয়, ইচ্ছা করেই আমার আসলটা বলবো না বলে বলেছিলাম। আমি সেদিন বলেছিলাম কংগ্রেসের হাত হলে আমার পা হবে, তা তো নয়। আমি তৃণমূল তৈরি করেছিলাম জোড়া ফুল, একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ, ভাই এবং বোন। এটা আমার সিম্বল, এটা আমার সৃষ্টি করা, এটা আমরা নিজেরা এঁকেছিলাম। ঘাসফুল গ্রামে জন্মায়, ঘাসফুলের একটা সংস্কৃতি আছে। এবং মনে রাখবেন, এই ফুলটা যদি কাউন্ট করেন পাপড়িগুলো এবং ঘাস, সারে যা সে আচ্ছা হিন্দুস্তান হামারা মিলে যাবে। এই পাপড়িগুলো যদি কাউন্ট করেন, নিচে ঘাস নিয়ে দেখবেন পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ ঘাসে এসে থেমে যাবে। অর্থাৎ অনেক কিছু মিল আছে, অনেক ভেবে করেছিলাম। কিন্তু তৃণমূল কংগ্রেসের আজকে 21 বছর বয়স হলো, আমরা 4টে এমএলএ পেয়েছি ঠিকই, এবার জেলা পরিষদ আমরা পেয়েছি, আমাদের গ্রামসভা পঞ্চায়েত কিছুটা ভালো হয়েছে, অনেকটাই ভালো হয়েছে আপনাদের আশীর্বাদে, দোয়ায়। এবং আবু তাহের, ওদিকে অপূর্ব, ওদিকে শাওনি আমাদের চেয়ারম্যান আছে, এরা সকলে এবং অন্যান্যরাও, খলিলুর রহমানও এসছে আমার প্রার্থী, তোমরা দুজন এখানে দাঁড়াও। আমার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমান আর আবু তাহের আমাদের মুর্শিদাবাদ লোকসভা প্রার্থী। আমি আপনাদের আবার বলি যে আমি এটাই ভেবেছিলাম কবে মুর্শিদাবাদটা পাল্টাবে। বিশ্বাস করুন, আমি যখন মুর্শিদাবাদে আসতাম, আমার রাস্তায় রাস্তায় দেখা কত মা বোনেরা রাস্তার সামনে দাঁড়িয়ে থাকতো, হারিকেন নিয়ে নিয়ে দাঁড়িয়ে থাকতো শুধু একবার দেখবে বলে। আর তারপরে কংগ্রেস পুরো মিসইউজ করে আমাদের পার্টিটাকে এখানে ঢুকতে দিল না। কিন্তু এখন দেখুন, আপনাদের আশীর্বাদে, শুভেচ্ছায়, দোয়ায় তৃণমূল কংগ্রেস আজকে মুর্শিদাবাদের মানুষের প্রাণে, মানুষের অন্তরে, মানুষের হৃদয়ে, মানুষের বনে, মানুষের প্রাণে, মানুষের ঘাসে, মানুষের টানে, মানুষের হৃদয়ের মধ্যে আছে। কেন আছে? যে সিপিএম পার্টি একসময় 34 বছর রাজত্ব করেছে, মইনুল হাসানদের মতো লোক সিপিএম করত, কেন বেরিয়ে চলে এসেছিল প্রতিবাদ করে? মনে রাখবেন, আমরা যারা কংগ্রেস করতাম, আমি তখন কংগ্রেস করতাম, আমি তৃণমূল কংগ্রেস কেন তৈরি করেছিলাম? কারণ সিপিএম এর সাথে কংগ্রেসের একটা বোঝাপড়া ছিল, কাল ছিল। সকালবেলায় সিপিএম করে এরা, দুপুরবেলায় কংগ্রেস করে, আর রাতের বেলায় বিজেপি করে। আমার এই বোঝাপড়া পছন্দ ছিল না, এবং পছন্দ ছিল না বলেই আমি কংগ্রেস থেকে বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলাম। আর তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলাম বলেই সিপিএমকে এখান থেকে আমরা হাঁটাতে পেরেছি। যে অত্যাচার, যে সন্ত্রাস, যে অত্যাচার, সিপিএম এর মতো অত্যাচার আর কেউ করেনি।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।